আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আজকে অত একটা ভালো নাই, কারণ যার সাথে দীর্ঘ 2টা বছর একসাথে ছিলাম, সুখে দুঃখের সব কথাগুলো আমরা বলছি, শেয়ার করছি। বিকাল হলেই দুইজনে একসাথে ঘোরাফেরা করছি। তো আজকে ইমরানে চলে যাইতাছে ঢাকা, আর একটা চাকরি হয়েছে, এই কারণে চলে যাইতাছে। আর মানুষ তো সারা জীবন একভাবে থাকতে পারে না, একদিন না একদিন যাইতেই হবে। তো ইমরানকে আগে দিয়েতে আমরা যাইতাছি লঞ্চ ঘাটে, আর এখন আছি আমরা গাড়িতে। আর কিছুক্ষণের মধ্যে আমরা ইনশাল্লাহ পৌঁছে যাবো লঞ্চ ঘাটে। আর আকাশের ওয়েদারটাও তত একটা ভালো না আজকে, অনেক মেঘ আর পিরি পিরি বৃষ্টি পড়তেছে। আর এর ভিতরে ওর যাওয়া লাগবো, কারণ ওর একদিন আগে যাওয়ার কথা ছিল, তো যাইতে পারে নাই, আজকে ওর যাইতেই হবে। তো কি আর করার, সব বন্ধুগুলাই হয়তো একদিন এরকম আস্তে আস্তে হারিয়ে যাবে আমাদের জীবন থেকে। আর বলতে বলতে লঞ্চ চলে আসলো, আর এখন ইমরানকে উঠায় দিমু লঞ্চে। তো গাইস, সবাই ইমরানের জন্য দোয়া করবেন, ও যেন ভালোভাবে থাকতে পারে। ও যেই নিয়ত করে গেছে আল্লাহ যেন ওর মনের আশা পূরণ করে, বাবা মাকে যেন হেল্প করতে পারে, এটাই দোয়া রইল ওর জন্য। আর সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন ভালোভাবে থাকতে পারে। আসলে ওকে খুব মিস করব, কারণ ওর সাথে বেশি সময়টা আমি ওর সাথে কাটাইছি, এই কারণে অনেক খারাপ লাগতে আছে, করার তো কিছু নাই খারাপ লাগলে। আর গাইজ, ভিডিওটা ভালোভাবে করতে পারি নাই, কারণ ইমরানে চলে গেছে, ভিডিও করার মুড একদমই ছিল না, তাও আপনাদের সাথে শেয়ার করলাম বিষয়টা। আর সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন স্বপ্ন পূরণ করে দেশে আসতে পারে আর বাবা মার মুখে যেন হাসি ফুটাতে পারে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।